আসসালামু আলাইকুম। আমার কাছে একটা ডিজিটাল সাইনবোর্ড আসছে, এটা মসজিদের ঘড়ি হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এটা আপনার লাইন দিলে কোনো কাজই করে না। কেন করে না আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই পিছনে ব্যাক পার্টটা খুলে নিলাম। এখানে একটা পাওয়ার বক্স ব্যবহার করা হয়। এটা মূলত আপনার 220 থেকে 250 ইনপুট হয়, আর আউটপুট দেওয়া হয় অনলি 5 ভোল্ট। তো এগুলি যত সার্কিট আছে আমাদের, এই সার্কিটগুলি যতগুলি এলইডি একটা বোর্ডগুলি আপনার সবগুলি 5 ভোল্টের। আর এই দেখেন আমাদের যেটা হলো মডিউল সার্কিট, এই সার্কিটটাই আমাদের সমস্যা করছে। তা আমরা সেম একটা সার্কিট লাগাইলাম। আপনারা যারা কাজ করবেন, যদি এই এলইডি বোর্ডগুলি আমার সমস্যা হয়, এলইডি লাইটগুলি আমার সমস্যা হয়, এটা 7 কালার, 3 কালার, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো যদি এই আপনার এলইডি লাইটগুলি সমস্যা হয়, তাহলে যখনই সাপ্লাই দিবেন এটা অনেক সময় শর্ট দেখায়, মানে ভোল্টেজ শর্ট দেখায়। তো আমার এটা পাওয়ার বক্স চেক করে দেখছি ঠিক আছে। তো আমরা এই সেম একটা সার্কিট লাগাইলাম। এখন আমরা চালু দিয়ে দেখব আসলে এটা কী সমস্যা। চালু দেওয়ার আগে অবশ্যই আপনারা আগে এই বোর্ডগুলি দেখবেন এখানে কোনো লুজ কালেকশন আছে কিনা। এখানে লুজ কালেকশন থাকলে অবশ্যই সেটা দেখে নেবেন। আর সবগুলি কপ দেখে নেবেন যে সুন্দরভাবে বসছে কিনা। এভাবে সবগুলি বসায় নেবেন, তারপরে লাইন দিবেন। লাইন দিচ্ছি, দেখেন লাইন দেওয়া মাত্রই চালু হয়ে গেছে। প্লেট আমার উল্টা বাছিল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঘড়ি হিসাবে কাজ করতেছে। এটা আপনারা যারা কাজ করবেন অবশ্যই এটা কাজ করার আগে আপনারা যখনই সার্কিট ইনস্টল করবেন অবশ্যই ওখানে কিন্তু সফটওয়্যার ব্যবহার করা হবে। এটা হলো P10। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। নিজে নামাজ পড়ুন, অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।